নমস্কার, নিউজ ওয়েব ইন্ডিয়ায় আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন উপস্থিত রয়েছি Gangasagar মেলায় সৃষ্টিশ্রী স্টলে এবং সেখানে কিন্তু রীতিমতো আমরা দেখতে পাচ্ছি জমজমাটি ভিড় এবং এখানে কি কি পাওয়া যাচ্ছে এবং সরকারের তরফে যে এই সৃষ্টিশ্রী স্টলটি তৈরি করা হয়েছে এখানে কি কি পাওয়া যাচ্ছে এবং কত দামে পাওয়া যাচ্ছে, কারা এখানে এই স্টলে তাদের কি সামগ্রী নিয়ে এখানে এসছেন, আমরা সবটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আসুন আমরা তাদের সঙ্গে কথা বলে আপনাদের পুরো বিষয়টি আপনাদের জানাচ্ছি। আচ্ছা, এখানে কি কি জিনিস পাওয়া যাচ্ছে যে এই সৃষ্টিশ্রী স্টলে?
এখানে স্বনির্ভর গ্রুপের মেয়েদের নিজস্ব বানানো জিনিসপত্র এবং যে যেটা আমাদের ব্লক থেকে দিয়েছে যে স্বনির্ভর মেয়েদের দিয়ে এই যে টি শার্টগুলো প্রিন্টিং করানো, মগ প্রিন্টিং বা থ্রি ডি ক্রিস্টালগুলোকে ছাঁচে বানানো, এগুলো জিনিসপত্র পাওয়া যাচ্ছে।
আচ্ছা, টোটাল এখানে হাতে বানানো জিনিস, খাদ্য সামগ্রী থেকে জামা কাপড়, মগের যে কাস্টমাইজ করা মগ, আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে। এইটা সম্পর্কে কোনটার কি দাম সেটা একটু আমাদের বলুন সকলকে।
এইগুলো হচ্ছে পুরো ফিক্সড প্রাইস, যেরকম টি শার্টগুলো একশো পঁচাত্তর করে আছে, কাপগুলো আছে একশো চল্লিশ, থ্রি ডি ক্রিস্টাল হাজার টাকা আছে, ফ্রিজ ম্যাগনেট পঁয়তাল্লিশ টাকা, ফ্রিজ ম্যাগনেটগুলো পঁয়তাল্লিশ টাকা।
হাতে নিয়ে দেখান, হাতে নিয়ে দেখান, সোজা করো, সোজা করো।
আর এগুলো হচ্ছে ব্রাশ কয়েন, এগুলো হচ্ছে তিনশো পঁয়ষট্টি টাকা করে।
আচ্ছা,
আর এটা হচ্ছে ফটো আমাদের কপিল মুনির, এটা আছে ষাট টাকা করে।
আর এছাড়া এইগুলো কি সমস্ত সেলফ হেল্প গ্রুপের এই হাতে বানানো?
হ্যাঁ, এটা যে আলাদা আলাদা স্টল, এটা এখানে চারটা স্টল আছে, চারটে স্টল আছে।
আচ্ছা, এখানে টোটাল চারটে স্টল। আচ্ছা, আপনারা কি নিয়ে বসেছেন? আপনারা এই ধরনের কাস্টমাইজ মগ, এইগুলো প্রোডাক্টগুলো।
হ্যাঁ, প্রোডাক্টগুলো, হ্যাঁ হ্যাঁ।
পাশের স্টলের এখানে কি পাওয়া যাচ্ছে? এখানে ওরা আলাদা।
এখানে আচার, বিভিন্ন রকম বড়ি, চিপস, নারকেল সন্দেশ, এইগুলো।
আচ্ছা আচ্ছা, সেলফ হেল্প গ্রুপের নামটা কি আপনাদের?
মা রাধিকা এসএইচজি গ্রুপ।
আচ্ছা, এই যে সরকারের তরফে এই যে ব্যবস্থা করে দেওয়া হয়েছে, আপনারা এসে আপনাদের নিজেদের হাতে তৈরি সামগ্রী বিক্রি করছেন, এটাতে কি মানে কিছু উপকার হচ্ছে? মানে আপনাদের বিক্রি বেড়েছে?
অবশ্যই অবশ্যই অনেকে জানছে বিষয়গুলো, যে আমাদের সাগর ব্লক কতটা এগিয়ে যাচ্ছে, তারপর আমাদের নিজস্ব তো ইনকাম হচ্ছে। এরকম যদি বাড়ানো যায়, যেসব গ্রুপগুলো চান্স পায়নি ওরা যদি চান্স পায় আরও বেশি ভালো হবে, সবার জন্য ভালো হবে।
আসতে পারে? আপনার নামটা বলুন।
আমার নাম সহেলি তলা।
সব থেকে ভালো স্যার আমাদের অনলাইন ব্যবস্থা আছে, দেখুন আমরা অনলাইনেও টাকা নিচ্ছি।
আর এই সব প্রোডাক্টগুলো আমরা নিজে হাতে বাড়িতে বানিয়েছি। আর আমাদের ইনকামেরও একটা পথ হয়েছে। এই জায়গাটা আমাদের বিডিও অফিস থেকে স্যারেরা বানিয়ে দিয়েছে। আমাদের খুবই ভালো লাগছে বা উপকৃত আমরা হয়েছি যে আমরা নিজেরাও কিছু এখন ইনকাম করতে পারছি।
বাহ, আপনাদের এখানে কি কি আপনারা হাতে বানিয়ে নিয়ে এসেছেন, কি কি সামগ্রী?
হাতে বানিয়েছে যেমন নাড়ু, তারপরে চিপস, তারপরে গয়নার বড়ি, এমনি বড়ি, তারপরে বিভিন্ন রকমের আচারের আইটেম আছে, তারপরে ঘি আছে, মধু আছে, বাটিকের শাড়ি আছে দিদিদের।
আচ্ছা আচ্ছা, সব আপনাদের হাতে বানানো।
হ্যাঁ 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 আমরা আমাদের মতন অনেকেই আমরা সবাই মিলে তৈরি করেছি।
এখানে কি মেলাতে একটাই স্টল এরকম রয়েছে না আরও আছে?
এই স্টলটা না, ভেতরে আর একটা আছে, সৃষ্টি সৃষ্টিশ্রী আরও একটা আছে।
হাত এই সৃষ্টিশ্রী আরও আছে?
হ্যাঁ, আমার নাম রানু মণ্ডল, Gangasagar গ্রাম পঞ্চায়েত।
কোথা থেকে এসেছেন?
আমার গ্রুপের নাম দীপান্বিতা সরোজগারী দল, বিষ্ণুপুর ভিলেজ।
আপনারা দেখতে পেলেন যে এখানে সেলফ হেল্প গ্রুপের মহিলারা তাদের নিজেদের হাতে তৈরি সামগ্রী, কেউ এখানে জামা কাপড়, কাস্টমাইজ মাগ এবং কপিলমুনি আশ্রমের যে সিম্বল মেমোরাইজ করার জন্য যে মেমেন্টো, সেগুলো তারা হাতে বানিয়েছেন নিজের হাতে। অপূর্ব সুন্দর তাদের সামগ্রী এবং তার জন্য তারা কিন্তু খুব রিজনেবল প্রাইসে সেই জিনিসগুলো এখানে নিয়ে এসছেন। এবং এছাড়াও আমাদের আরও দিদিরা, দিদিভাইরা, তারা কিন্তু হাতে তৈরি খাদ্য সামগ্রী, পাঁপড়, আচার, জ্যাম, জেলি থেকে শুরু করে আরও অনেক কিছু কিন্তু তারা নিয়ে এসছেন। আমরা এই স্টলটি ঘুরে দেখলাম এবং তারা যে এর জন্য অর্থ সরকারের তরফে তাদের জন্য যে এই সুবিধা করে দেওয়া হয়েছে Gangasagar মেলাতে, এই যে লাখো লোকের সমাগম হয়েছে, লাখো লোকও নয় কোটি বলা যেতে পারে। আজকে যেটা মাননীয় মন্ত্রী আজকে প্রেস কনফারেন্সে জানিয়েছেন যে এক কোটিরও বেশি ভিড় হয়েছে এবার, সমাগম, পুণ্যার্থী সমাগম হয়েছে এবার Gangasagar এ। সেই হিসাবে কিন্তু এনাদের বিক্রি বাট্টাও অনেক বেড়েছে এবং এরা কিন্তু অর্থনৈতিকভাবেও আরও বেশি করে স্বাবলম্বী হয়েছে, সেটা আমরা আপনারা জানতেই পারলেন। ক্যামেরায় রুনা চক্রবর্তীর সঙ্গে Sudipta Chakraborty report, News Wave India, Gangasagar.